আগামীকাল অশোকনগর বিধানসভা কমিটির পক্ষ থেকে দ্বিতীয় বার্ষিকী প্রথম কর্মী সম্মেলন অশোকনগর শহীদ সদনে উপস্থিত হবে। দেখতে পাচ্ছেন সেই ছবি। আগামীকালই অশোকনগর বিধানসভা কমিটির দ্বিতীয় বার্ষিক প্রথম কর্মী সম্মেলনে উপস্থিত হবেন আইএসএফ বিধায়ক, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি এই অশোকনগর বিধানসভা কমিটি কর্মী সম্মেলনে তিনি উপস্থিত হবেন সকাল দশটায়। এবং আমাদের চ্যানেলটি যারা দেখবেন সাবস্ক্রাইবার করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবার আগে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হয় এবং সবাই পাবেন। আমি দেখা দেখাচ্ছি পুরো এটা শহীদ সদনের পুরো রুমটা আমি দেখাচ্ছি।